To my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা যে একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, সো ওয়েবসাইটে কাজ করে কিন্তু আপনি পার ডে এখান থেকে বিশ থেকে ত্রিশ ডলার খুব ইজিলি কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। আর আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করতেছি এটা কিন্তু সম্পূর্ণ বিদেশি একটা ওয়েবসাইট। এখানে হচ্ছে আপনি টিআরএক্স ইনভেস্টমেন্ট করার মাধ্যমে এই যে ওয়েবসাইটটা আছে এটা থেকে হচ্ছে ইনকাম করতে পারবেন। আর আজকে যে ওয়েবসাইটটা আছে এটা যেহেতু হচ্ছে বিদেশি ওয়েবসাইট, সেক্ষেত্রে আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাই দেবো। আপনি চাইলে এখানে ইনভেস্টমেন্ট এবং ফ্রিতে দুটা পদ্ধতিতে আর্নিং করতে পারেন। তো সম্পূর্ণ কিছু বুঝাইছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে এটা শুরু করা যাক। তো আজকে যে ওয়েবসাইট লিঙ্ক আছে এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে জাস্ট একটা ক্লিক করবেন। তো গাইস ওয়েবসাইট লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনার কিন্তু সরাসরি এরকম একটা ওয়েবসাইট আসবে। তো ওয়েবসাইটটার নাম হচ্ছে টিআরএক্স ইলেভেন ডট কম। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেইং একটা ওয়েবসাইট, হান্ড্রেড পার্সেন্ট পে করে থাকে। সো এখানে কাজ করার জন্য প্রথমত হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য উপর দিকে যে সাইন আপ বাটন আছে এটা একটা ক্লিক করতে পারেন। সো এটা ক্লিক করার পর হচ্ছে এখান থেকে প্রথমত হচ্ছে এন্টার your phone number, এখান থেকে হচ্ছে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। সো গাইস এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড দিবেন, ইনভিটেশন কোড দিতে হবে না। তো তারপর হচ্ছে এখানে যে ক্যাপচাটা থাকে এখানে অ্যাটাচটা এখানে এইটা জাস্ট এই ব্যবস্থা আপনি টাইপ করে বসিয়ে দিবেন। সো এটা আমি বসিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। সো গাইস ইনভিটেশন কোড অবশ্যই দিতে হবে। তো যদি আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করেন সেক্ষেত্রে অটোমেটিক্যালি ইনভিটেশন কোডটা দেওয়া হয়ে যাবে। তো এটা দিয়ে দেন হচ্ছে অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে রেজিস্টার সাকসেস দেখাবে। সো তারপর হচ্ছে পাসওয়ার্ড সেভ করতে বলবো, আপনি চাইলে পাসওয়ার্ডটা সেভ করতে পারেন। তারপর হচ্ছে একটা অ্যানাউন্সমেন্ট চলে আসবে, এটা জাস্ট আপনি কেটে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে দেখেন আপনি কিন্তু তারা বিশ হাজার ট্যারিক্স কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু দিয়ে দিচ্ছে। তো এই যে বিশ হাজার ট্যারিক্স দিচ্ছে এটা কীভাবে উইথড্র করতে হয় সেটা দেখাই দেবো। সো আমি হচ্ছে একে একে আপনাদের প্রত্যেক অপশনের সাথে এবং সাইটটা সম্পর্কিত ডিটেলস বলতেছি। তো প্রথমত হচ্ছে উপর দিকে দেখবেন সেখানে অ্যানাউন্সমেন্টের মতো একটা অপশন আছে, এটাই যখন ক্লিক করবেন নোটিফিকেশন অপশানে ক্লিক করলে অ্যানাউন্সমেন্ট লেখা আছে, এটা একটা ক্লিক করবেন। সো এটা ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনে দেখেন সকল কিছু বলা আছে, আপনি টেন পার্সেন্ট কী কী ধরনের সেখান থেকে কমিশন পাবেন এবং কত ডিপোজিট করলে পার ডে কত কমিশন পাবেন, উইথড্র লিমিটেশনটা কত থাকবে, তো সম্পূর্ণ কিছু কিন্তু এখানে বলা আছে। এছাড়া আপনারা এখান থেকে দেখবেন যে তাদের যে ওয়েট পেপার আছে সেটা এখানে দেখতে পারবেন, মানে টেলিগ্রাম সার্ভিস আছে, এখান থেকে Telegram channel, কাস্টমার সার্ভিস, তারপর হচ্ছে এখান থেকে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তারপর হচ্ছে কোম্পানি ওয়েবসাইট, তারপর হচ্ছে কোম্পানি ওয়েট পেপার, তারপর হচ্ছে টোল ফ্রি ফ্যাক্স, এই সব কিছু দেওয়া থাকবে এ টু জেড ডিটেলস। আপনি চাইলে কোনো সমস্যা হলে তাদের সাথে কাইন্ডলি কন্ট্যাক্ট করতে পারেন, তাদের Telegram channel জয়েন থাকতে পারেন। এছাড়া হচ্ছে কত প্রফিট পাবেন ডেইলি সকল কিছু কিন্তু এখানে বলা আছে, এটা অবশ্যই অবশ্যই একটু রিড করে নেবেন। সো এখান থেকে হচ্ছে আপনি ব্যাকে পেজ করেন, ব্যাক পেজ করার পর উপর দিকে দেখবেন যে এখানে যে অপশনটা আছে কাস্টমার সার্ভিস, এটাই ক্লিক করলে কাস্টমার সার্ভিসে নিয়ে যাবে। আর এই অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে নোটিশ দেখতে পাবেন। এখান থেকে হচ্ছে the promotion problem এই অপশনে ক্লিক করলে একই নোটিশটা কিন্তু আবার এখান থেকে হচ্ছে রিড করতে পারবেন। সো এখান থেকে দেখেন আপনাকে কিন্তু বারোশো ছিয়াত্তর ডলার, বিশ হাজার ট্যাক্সন বারোশো ছিয়াত্তর ডলার কিন্তু ফ্রিতে দিয়েছে, প্রমোশন অ্যাকাউন্ট শো করতেছে। তারপর সেখান থেকে নিচে আসলে এখান থেকে দেখেন তাদের যে ডিটেলস আছে ডিটেলস অপশনে ক্লিক করে চাইলে এটা ডিটেলস পড়তে পারেন। এখান থেকে হচ্ছে আপনাকে যে বিশ হাজার টিআরএক্স দিছে, বিশ হাজার টিআরএক্স থেকে হচ্ছে দৈনিক ট্রেডিং অপশন যদি ক্লিক করেন সেক্ষেত্রে পার ডে হচ্ছে আপনাকে সিক্স পার্সেন্ট হচ্ছে কমিশন দেবে, অর্থাৎ বিশ হাজার টিআরএক্স থেকে আপনি ছয় পার্সেন্ট পাবেন, যে ছয় পার্সেন্ট আপনি চাইলে উইথড্র করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এই ছয় পার্সেন্ট উইথড্র করতে হলে আপনাদের কিছু কাজ করতে হবে, সেটা দেখাইছি। তো এখান থেকে দেখেন টোটাল তাদের প্রফিট, তারপর হচ্ছে টোটাল ইউজার কত, তো সব কিছু শো করতেছে, তাদের কোম্পানি সম্পর্কে বলা আছে। এখান থেকে দেখেন ওয়াজএক্স, কয়েন ডিসিএক্স, ওকেএক্স, তারপর হচ্ছে বিটমান, বাইন্যান্স, হুবাই, বড় বড় এক্সচেঞ্জারের সাথে তারা কিন্তু পার্টনারশিপে কাজ করতেছে। আশা করি গেস বুঝতে পারছেন। সো এখান থেকে যদি আপনি উইথড্রল অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি দেখতে পারবেন এখান থেকে হচ্ছে আপনার উইথড্র লিমিটেশনটা কিন্তু জিরো থাকবে। এখান থেকে উইথড্র লিমিটেশন কিন্তু জিরো থাকবে। তো এই উইথড্র লিমিটেশনটা হচ্ছে আপনার বাড়াইতে হলে অবশ্যই ডিপোজিট করতে হবে। আপনি হচ্ছে মিনিমাম পাঁচ টিআরএক্স ডিপোজিট করতে পারবেন। আপনি যত বেশি টিআরএক্স হচ্ছে ডিপোজিট করবেন আপনার উইথড্র লিমিটেশনটা হচ্ছে তত বেশি মানে হচ্ছে বেশি থাকবে। সো আপনাদের কাছে যদি টিআরএক্স না থাকে সেক্ষেত্রে আপনার চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার থেকে হচ্ছে খুব চিপ প্রাইসে টিআরএক্সগুলো বাই করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আর এটা কিন্তু শ্রীলঙ্কার একটা ওয়েবসাইট, সেখান থেকে ট্রান্সফার টু বেসিক বা ট্রান্সফার টু এখান থেকে প্রথমত ডিপোজিট অপশানে ক্লিক করেন, পার ডে ছয় পার্সেন্ট প্রফিট পাবেন। এটা উইথড্র করতে হলে অবশ্যই ডিপোজিট করতে হবে। আপনি যত বেশি ডিপোজিট করবেন তত বেশি উইথড্র লিমিটেশনটা থাকবে। তো ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্টে ক্লিক করবেন, যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। মিনিমাম হচ্ছে পাঁচটা ট্যাক্স ডিপোজিট করতে পারবেন। তো তারপর সেখান থেকে আপনার যে ওয়েবসাইটটা আছে মানে হচ্ছে ট্রাস্টেডটা সেটা জাস্ট ওপেন করে সো গাইস ওপেন করে দেওয়ার পর এখান থেকে টোনের উপর ক্লিক করবেন। ট্যাক্স আমি দশটা ট্যাক্স ডিপোজিট করতেছি, অ্যাড্রেসটা পেস্ট করে দশটা ট্যাক্স দিলাম। দেন হচ্ছে এখান থেকে কন্টিনিউ অপশানে একটা ক্লিক করতেছি। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি জাস্ট এটা হচ্ছে কনফার্ম করে দেবো। এখান থেকে হচ্ছে আমি কনফার্ম করে দিচ্ছি। সো দেখেন এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো আপনি হচ্ছে এখানে অবশ্যই ডিপোজিট করবেন। টিআরএক্স লাগলে অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তো এটা যদি দেখেন সেক্ষেত্রে দেখবেন এটা পেন্ডিং আছে। তো এটা কিন্তু এখনই ট্রান্সফার কমপ্লিট হয়ে যাবে। তো এইট পয়েন্ট নয়টা ট্যাক্স কিন্তু এখানে ডিপোজিট হবে, একটা মেবি ফিক আসছে। সো দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পর ওয়েবসাইটের মধ্যে আসবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি যে রিসার্চ কমপ্লিট যে অপশনটা আছে এটা ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। সো তারপর সেখানে আপনাকে পাঁচ থেকে দশ মিনিটের মতো ওয়েট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু ডিপোজিট ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে ওয়েট করে নিচ্ছি। সো গাইস দেখেন সাথে সাথে কিন্তু এইট পয়েন্ট নয়টা টিআরএক্স ট্যাক্স ডিপোজিট কোয়ান্টিটি এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমরা এখান থেকে কী করি, হোমে চলে আসি। হোমে আসার পর যদি এখান থেকে হচ্ছে আমরা উইথড্রল অপশন যদি একটা ক্লিক করি, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে এবার দেখবেন যে আমাদের যে উইথড্রল লিমিটটা আছে এই পেজটা আমি রিলোড দিচ্ছি গাইস। তো দেখেন zero point two seven T R X কিন্তু আমরা উইথড্র করতে পারবো। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে উইথড্র অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে প্রথমত কপি করতে হবে। এই জন্য ট্রাস্টেড আসলাম, দেন হচ্ছে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে এটা কপি করার জন্য রিসিভ অপশানে একটা ক্লিক করবো। করার পর হচ্ছে এখান থেকে সরি গাইস সেখান থেকে হচ্ছে আমরা টিআরএক্স অ্যাড্রেস যেটা আছে না টোন, সো এখান থেকে দেখেন আমাদের জিরো জিরো টিআরএক্স আছে, এটা অ্যাড্রেসটা আমি জাস্ট কপি করতেছি। কপি করার পর ওয়েবসাইটে আসলাম, আসার পর সেখান থেকে হচ্ছে অ্যাড্রেস কোয়ান্টিটি মানে সেখান থেকে হচ্ছে zero point two seven T R X হচ্ছে আমরা উইথড্র করবো। দেন এখানে অ্যাড্রেসটা পেস্ট করবো, অ্যাকাউন্ট করার সময় যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সেটা দিয়ে দেন কনফার্মে ক্লিক করবেন, সেক্ষেত্রে সাবমিট সাকসেসফুল। এই যে দেখেন আমাদের উইথড্র কিন্তু সাবমিট সাকসেসফুল দেখাইছে। সো এখন হচ্ছে পেমেন্টটা পাতে আমাদের কিন্তু ইনস্ট্যান্টলি তারা পেমেন্ট করে দেয়, কিন্তু মাঝে মাঝে আছে যে সার্ভারে কিছু সমস্যার কারণে একটু একটু ঝামেলা হয়। সো দেখেন সাথে সাথে কিন্তু পেমেন্টটা পেয়ে গেছে, দেখেন সাথে সাথে গেছে, এক সেকেন্ডের মধ্যে পেমেন্টটা করে দিছে। আমি যদি পেমেন্টটা আপনাদের দেখাই, এই পেজটা রিলোড করি, সেক্ষেত্রে দেখেন zero point two seven T R X কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে গেছি, দেখছেন। সো সেভাবে কিন্তু আপনি পেমেন্টটা নিয়ে নিতে পারবেন, খুব সহজে পেমেন্টটা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই ব্যবস্থা আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন, যত বেশি ট্যাক্স ডিপোজিট করবেন তত বেশি উইথড্র থাকবে। সো এখান থেকে শেয়ার অপশনের উপর ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনি রেফার লিঙ্কটা পেয়েছেন। চাইলে আপনার রেফার লিঙ্কটা কপি করে হচ্ছে আপনার যে বন্ধুবান্ধব আছে তাদের মধ্যে শেয়ার করলে তাদের থেকে একটা কমিশন পাবেন। টিম অপশানে ক্লিক করলে আপনার যে টিমে লেভেল ওয়ান টু থ্রি পর্যন্ত রেফার কমিশন পাবেন সেটা দেখতে পারবেন। এখান থেকে অ্যাপস আছে তাদের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন, চাইলে আপনি ইউজ করতে পারেন, চাইলে ডাউনলোড করে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে তারপরে এখান থেকে যদি আপনি এই ইসে ক্লিক করেন, নিচে যদি ইনভেস্টে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্ট লিস্ট, এখান থেকে চাইলে আপনি প্রোডাক্ট বাই করে কিন্তু আর্ন করতে পারেন, যেন product list, research, product list এগুলো আছে। সেখান থেকে দেখেন এটা টিআরএক্স ভিআইপি অন যদি কেনেন সেক্ষেত্রে ভার্সন ওয়ান যদি কেনেন সেক্ষেত্রে হচ্ছে ডেলি রেট থাকবে থ্রি পয়েন্ট ডবল ওয়ান, তারপর হচ্ছে ভার্সন টু করলে ফাইভ এত। তো আপনি যেটা কিনতেছেন সেটার উপর ক্লিক করে কত ট্যাক্স ডিপোজিট করতেছেন, দেন পার্টিসিপেট ইন ইনভেস্টমেন্ট সে অপশানে ক্লিক করলে কেনা হয়ে যাবে। সো এখান থেকে হচ্ছে আপনি মাইন অপশানে ক্লিক করেন, মাইন অপশানে ক্লিক করলে profit list, team, transfer to basic, পাসওয়ার্ডগুলো change করতে পারেন, নোটিফিকেশন দেখতে পারেন। সো এখান থেকে যদি ট্রান্সফার টু বেসিক অ্যাকাউন্টে ক্লিক করেন সেক্ষেত্রে চাইলে অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে চাইলে আপনি ট্রান্সফার করতে পারেন। সো গাইস আজকে যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।